এক সময় Brahma তার সৃষ্টি শক্তি দিয়ে পৃথিবীকে সাজাচ্ছিলেন। কিন্তু তিনি লক্ষ্য করলেন যে তার সৃষ্ট জগৎ নিঃশব্দ, প্রাণহীন আর স্থির। গাছপালা আছে, নদী আছে, মানুষ আছে, কিন্তু সুর নেই, বাকশক্তি নেই, বিদ্যার আলো নেই। তখন Brahma মহাশয় গভীর ধ্যানে বসেন। তার ধ্যান থেকে এক দেবী উদ্ভূত হন, সাদা বস্ত্রপরিহিতা, হাতে বীণা, বেদগ্রন্থ, মালা ও জ্ঞানদণ্ড। তিনি ছিলেন বাকদেবী, যিনি পরে মা সরস্বতী নামে পরিচিত হন। যখন মা সরস্বতী তার বীণার প্রথম সুর বাজালেন, তখনই পৃথিবীতে শব্দের জন্ম হল। মানুষের মুখে এলো বাকশক্তি, মনের মধ্যে এলো জ্ঞানের আলো, হৃদয়ে এলো সঙ্গীত ও কবিতার অনুপ্রেরণা। বলা হয়, তার প্রথম উচ্চারিত শব্দ ছিল অম, যা আজও মহাবিশ্বের মূল মন্ত্র হিসাবে প্রতিধ্বনিত। এই বিরল কাহিনী থেকে জানা যায় যে মা সরস্বতী কেবল বিদ্যার দেবী নন, তিনি শব্দ, সঙ্গীত, কবিতা আর মানব সভ্যতার চিন্তার মূল উৎস। তাই তাকে ছাড়া কোনো জ্ঞান বা শিল্প পূর্ণতা পায় না।